দুইশো পঞ্চাশ গ্রাম ক্যাভিয়ার খেতে হলে আপনাকে গুনতে হবে এক হাজার আটশো পঁচাত্তর ইউরো, মানে টাকায় প্রায় এক লাখ আটাশি হাজার আটশো ষাট টাকা। কি চেখে দেখবেন নাকি একবার? ক্যাভিয়ার আসলে স্টারজন মাছের ডিম। এই মাছগুলোর দেখা মেলে উত্তর ও মধ্য এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকায়। সবচেয়ে উৎকৃষ্ট মানের ক্যাভিয়ার হলো ব্ল্যাক ক্যাভিয়ার। এই স্টারজন মাছ শীতকালে নদীর মোহনায় পাওয়া যায়। অত্যন্ত সুস্বাদু এর ডিম পশ্চিম ইউরোপের মানুষ ষোড়শ শতক ধরে নিয়মিত খাচ্ছে। শেক্সপিয়ার তার বিখ্যাত নাটক হ্যামলেটে ক্যাভিয়ারের কথা উল্লেখ করেছেন। সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব ইউরোপে একটু মোটা ক্যাভিয়ার তাদের কাছে প্রধান খাদ্য হিসেবে বিবেচিত। তারা ক্যাভিয়ার ভোদকা সহযোগে খেয়ে থাকে। ক্যাভিয়ার প্রস্তুতির সময় ডিমের গা থেকে সতর্কতার সঙ্গে আঁশ ও চর্বি সরিয়ে ফেলা হয়। তারপর লবণ মাখিয়ে ছোট জারে কিংবা টিনে ভরে রাখা হয়। এ লবণাক্ত স্বাদ অনেক চমৎকার। দামি এই খাবার সবার ভাগ্যে জোটে না। ক্যাভিয়ার মূলত খাওয়া হয় ব্রেড বা টোস্ট দিয়ে কিংবা ড্রিঙ্কসের সঙ্গে ছোট ছোট বিস্কুটের উপর রেখে। ধূসর, হালকা সবুজ ও কালো ক্যাভিয়ার ছাড়াও লাল ক্যাভিয়ারও আছে। এগুলো স্যামন মাছের ডিম দিয়ে বানানো হয়, তবে লালগুলোর স্বাদ তেমন ভালো না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।